বনের পুঞ্জিতে আগুন, অল্পেতে বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল বসতঘর। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন মহারানীপুর এলাকায় বৃহস্পতিবার গভীর রাতে। ঘটনার বিবরণে জানা গেল, মহারানীপুর এলাকায় কান্ডারি সরকারের বনের পুঞ্জিতে আগুনের লেলিহান প্রত্যক্ষ করে এলাকাবাসী। বনের পুঞ্জির মালিক সহ এলাকার প্রমীলা বাহিনীরা বালতি করে জল ঢেলে আগুন আয়ত্তে আনার চেষ্টা করে। পরবর্তীতে খবর দেওয়া হয় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরে। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসেন। মুহূর্তের মধ্যেই আগুনের শিখা গোটা বনের পুঞ্জিতে ছড়িয়ে পড়ে। পরে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী এবং এলাকাবাসীর যৌথ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এলাকাবাসীরা নিস্তার পায়। বনের পুঞ্জির মালিক কান্ডারি সরকার জানান, কে বা কারা রাতের অন্ধকারে এই আগুন লাগানোর সাথে যুক্ত থাকতে পারে।
মহারানীপুর।
আচ্ছা, কিভাবে লাগছে?
এটা তো দেখছি না, আমরা এখনো বাইরে এসে এখন দেখি বনের মধ্যে আগুন।
আপনার নাম কি?
আমার নাম কান্ডারি সরকার।
এ কি আপনার বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, কতটুক মানে ক্ষতিপূরণ হয়েছে?
হ্যাঁ।
মানে কতটুক মানে আপনার ক্ষতি হয়েছে?
ক্ষতি তো এখানে 10-15 হাজার টাকা বন আসলো।
আচ্ছা, আপনার কোনো ইয়ে আছে না, কে লাগাইছে বা কিছু?
কেউ লাগাই দিছে, নাহলে কেমন লাগবো এটা?
কোনো সন্দেহমূলক?
হ্যাঁ।
সন্দেহমূলক আছে না কেউ?
হ্যাঁ।
সন্দেহমূলক কেউ আসেনি?
সন্দেহমূলক আছে তো, এখন তো কেমন কইতাম, সন্দেহমূলক তো হেরাই পাইছি আমরা, এই এনে যাইতেছে ফুটকুটকি পড়েন না একটা লোক।
আচ্ছা, এমন কি মানে কি হঠাৎ
সবাই সন্দেহ করতেছে তার ওই, তার নাম হচ্ছে শানু।
আচ্ছা।
তবে সঠিকভাবে কেউই কিছু বলতে পারল না। Bureau report, News Prime Tripura.